সুখবর শোনাচ্ছি, আমার দিদির মেয়ে, ছোট মেয়ের জন্মদিন। আপনারা আশীর্বাদ করবেন, ঠিক আছে, যেন আমার দিদির মেয়ে ভালো ইয়ে হয়। দিদি আপনি লাল দোপাটি একটু বলুন।
কি আর বলবো, মেয়েটা কাছে নেই, মনটা খুব খারাপ হচ্ছে।
দেখবেন। হ্যাঁ,
আজকে ওর জন্মদিন, ওরও মনটা খারাপ হচ্ছে।
আহা, তার সাথে আমাদেরও খারাপ হচ্ছে, ওর একার না।
কি করব বলুন, ও তো আর কাছে নেই যে ওর জন্মদিনটা
ওরে বাপরে, দেখো দেখো দেখো, চোখে
ওর জন্মদিনটা পালন করো।
চোখের জল মুছে দিচ্ছে এক বোন আর এক বোনের।
দেখো আমার দিদি চোখে জল মুছিয়ে দিচ্ছে, আমার কষ্ট
প্রচুর কষ্ট, চোখের জল
আরে
হচ্ছে বলে।
মুছিয়ে দিচ্ছি, প্রচুর কষ্ট।
কি করব বলুন, তুই না কাছে থাকলে আমি তো
বাপরে, এত কষ্ট দুঃখ সহ্য করা যায় না।
এই কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না।
জন্মদিন পালন করতাম রে সোনা। চলে গেলি তো বিদেশে, কি করে জন্মদিন পালনটা করব?
আরে বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি গেছে, হ্যাঁ তাহলে
বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি চলে গেছি, এখন তাদের মর্জি মতন চলতে হবে।
চলতে হবে।
জামাইয়ের এখন প্রচুর কাজ পড়েছে, মেয়ে বলেছিল ঘুরতে যেতে, তাই মেয়েটাকে ঘুরতে নিয়ে যাচ্ছে, নাহলে মনটা খারাপ হয়েছে, বুঝছেন?
কি করে? হ্যাঁ ঠিক আছে বাবা গো,
এখন ওকে একটু ঘুরতে নিয়ে গেল, ওর মনটা একটু ভালো হয়ে যেত, জন্মদিনের ওর সার্থক হতো।
ভালো হতো হতো, বুঝতে পারছেন তো? এই ছিল ব্যাপার। আর এই আমার বিয়া দেখছো, বিশাল পাজি। ওই আবার কোথায় যাচ্ছিস রে? হারামি, প্রচুর হারামি। ও তো মেয়ে না দিয়ে বিয়ান হয়ে গেছে, মেয়ে কবে দেবে জানি না। আর আমার দিদি মেয়ে দিয়ে দিয়েছে বিদায়, মানে জামাই বাড়ি চলে গেছে। জামাই বাড়ি থেকে জন্মদিন এখন কি করবে ও চিন্তা করছে। প্রতি বছর তো কিছু না কিছু রান্না করে দেয়, সেটা করতে পারবে না। আর আমাদের দিদি মুখটা ভালো দেখা যাচ্ছে না, এই যে আমার বর দিদি,
তাও দেখা যাবে না, অন্ধকার।
তাও দেখা যাচ্ছে না।
এমনিই তো মানে কি আর বলবো, গায়ের রংটা ময়লা, আর ছবিতে ভালো দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এই না না,
আরো আমি আড়াল হয়ে বসেছি, আমাকে আরো দেখতে পাবেন না।
অন্ধকার হয়ে গেছে তাই।
অন্ধকার হয়ে গেছে ঠিক আছে, কিন্তু আমি পেছন ঘুরে বসেছি তো, তাই আপনারা দেখতে পাবেন না আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই যে মাসি, মাসি আবার ওখানে ভাত খাচ্ছে, মাসি দেখা যাচ্ছে।
মাসে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ।
আর এই যে আমাদের সব টিমেরা কাজ করছি আমরা, দেখেছো? এই দেখো, এই যে কেটে কুটে রেখেছি। এটা আমাদের বিকেলের কাজ, আমাদের সারাদিন অনেক কাজ থাকে, তাই বিকেলবেলা আমরা সময় পাই যে বসে একটু আপনাদের কিছু দেখাতে পারি, তাই আমি দিই। আমার চ্যানেলে আপনারা parbati vlog আমার, আপনারা যে একটু সার্চ করবেন যে parbati ব্লগে অনেক কিছু ছাড়া আছে আমার, এর পরের ভিডিও আগের ভিডিও সব ছাড়া আছে, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? নাহলে আমি কি করে বুঝবো আমার ভিডিও ভালো হচ্ছে কি না। আমাদের দিদি ভাইরা সবাই ভালো কেমন করছে একটু বলবেন, হ্যাঁ।